উঠে পড়েছি সানরাইজ দেখার জন্য।
ভোর হয়ে ওঠার যে সময়টা, এইটা এবং
মলিন মর্ম মুছায়ে।
তারপর একটা মন্দির পড়বে, সিদ্ধিবিনায়ক মন্দির।
ঠাকুর সকলের মনের বাসনা।
তার আগেই মানকিং ভিউ পয়েন্টে এসছে।
ক্যাপ্টেন রোয়িং করছেন আজকে।
এই স্কোয়াশের তরকারিটা পাহাড়ের। Good morning. 28 তারিখের সকালবেলা প্রচণ্ড গা হাত পা কাঁপছে। এখন 5:30 বাজে, প্রায় 5:45 বাজে। আর উঠে পড়েছি সানরাইজ দেখার জন্য। ঠিক বাইরেই সানরাইজ দেখা যাবে, বা আমরা ভাবছি একটু বাইরে গিয়ে আরও ভালোভাবে সানরাইজটা দেখবো। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটাও দেখা যাবে। তো এই নৈসর্গিক অনুভূতিটা আপনাদের সঙ্গেও শেয়ার করে নেব। আমরা অনেকক্ষণ উঠলাম, উঠে আমরা এখন পেছনে সূর্যোদয়টা দেখছিলাম। এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা দেখতে পাওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দেখা গেল না। কিন্তু এটাই প্রকৃতির খেলা, এখানে কোনো দুর্ভাগ্য বা সৌভাগ্য বলে ব্যাপার হয় না। প্রকৃতির আটপৌরে রূপটাই আমাদেরকে টানে, মনোমুগ্ধ করে। বেশো
হ্যাঁ, আমাদের সকালবেলার adventure টা সুন্দরভাবেই শুরু হয়েছে। কাঞ্চনজঙ্ঘা দেখা যাক না যাক, প্রকৃতির এই যে অসম্ভব সুন্দর রূপটা, এটা আমাদেরকে মুগ্ধ করছে। সকালবেলার যে ভোর হয়ে ওঠার যে সময়টা, এইটা এবং চতুর্দিকে হ্যাঁ পাখির আওয়াজ এবং ফুলের বাহার মনকে ছুঁয়ে যাচ্ছে।
এত পাখির আওয়াজ। আজকে আমরা কোথায় কোথায় যাচ্ছি?
আজকে আমরা যাওয়ার কথা হচ্ছে আরিত্রার, ঠিক আছে। সেখানে বেশ কিছু দর্শনীয় স্থান আছে, সিদ্ধিবিনায়ক মন্দির আছে, ঠিক আছে, লেকটাও অপূর্ব সুন্দর। আর এগুলো সব আজকে আমরা যাওয়ার সময় দর্শন করে নেব।
মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল কর মলিন মর্ম ছায়ে হয়েছে সাথী
দেখা যাচ্ছে না, নিচে নামতে হয় আবার। চল যাই, এই দিকটাকে দেখে নিই তো।
কথায় আসে ফিরে আসে। পা তুলে আমার তো নাইটির জন্য উঠছে না। তারপরে আবার এইটা দে, এইটা দে, এই যে টাকা।
উঠতে পারবে না।
তারপরে এইটা,
এই গাড়ি গাড়ি গাড়ি।
এই গাড়ি।
আমরা একটা বেগুন গাছ দেখতে পেয়েছি। এই বেগুনটা পেরে নিয়ে বেগুন পোড়া খেতে পারলে খুব দারুণ হতো।
রামধুরায় আমরা যে homestay তে ছিলাম, সেই homestay র জানলা দিয়ে সকালের যে রূপ আমরা দেখেছিলাম তা আজও মনে লেগে আছে। অপূর্ব, অদ্ভুত।
আমাদের সকালের খাবার চলে এসেছে,
কেন ওরাই আমাদেরকে দেবে পাগল।
গরম গরম। এটা কি পরোটা না লুচি গো?
লুচি লুচি।
লুচি। আর এটা আলু, আলুর তরকারি গরম গরম।
সবাই তরকারি দে।
আজকে দুপুরে কালকের মতো হবে না যে অনেক পরে পৌঁছাবো।
আরে 3টের মধ্যে খেয়ে নিতে পারবো।
তিনটে কি? এই তো 2 ঘন্টা লাগবে।
আমাদের জার্নির সেকেন্ড ডে শুরু হয়ে গেল। এখন আমরা ramdhura ছেড়ে এখন আমরা যাব হচ্ছে আমাদের ফাইনাল ডেস্টিনেশন আরিতার, কিন্তু তার আগে আমরা পথে পড়বে ঋষিখোলা, ঋষি নদী, সেইখানে আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব এবং তারপর একটা মন্দির পড়বে, সিদ্ধিবিনায়ক মন্দির।
ঋষিখোলা।
এই সমস্ত কিছু দেখে আমরা পৌঁছে যাবো আরিতার। সেখানে লেক রয়েছে, সেই লেকটাকেও নিজেদের মতো করে ডিসকভার করব।
কি খোলা পাওয়া যাবে কিনা দেখা যাবে।
তো রাস্তায় চলতে চলতে দেখা হবে।
পেছনে যে নদীটা দেখতে পাচ্ছেন ওটা ঋষিখোলা, এবং এই আওয়াজটা, নদীর এই আওয়াজটা খুব পছন্দের একটা আওয়াজ, ভীষণ প্রিয় শব্দ। এবং আমরা কাঠের ব্রিজও রয়েছে, সেখানে যাব। আপাতত এই অদ্ভুত সুন্দর একটা আওয়াজ এবং এইটা শোনার জন্যই মনে হচ্ছে এত দূর থেকে আসা। আমরা একদম ঋষিখোলা ব্রিজে দাঁড়িয়ে রয়েছি এবং ওই পারটাই হচ্ছে সিকিম। তো আজকে থেকেই সিকিমে আমরা ঢুকে পড়ব।
কোনোদিন কোনো জিনিস সময়
মামা কেমন লাগছে?
আমার আসছে।
হ্যাঁ,
আরে খুব ভালো, খুব ভালো। দুটো মিলে একসঙ্গে হয়ে গেছে।
আহ দারুণ।
আলোটা হ্যাঁ।
একটু দে ওই পোস্টটা।
এই গাড়ি আসছে।
করো মাসি, ওটা ভাল লাগছে।
চলো চলো,
মিঠুন দা,
তুই আমার বাজারে মিঠুন দা না।
তোমার ছাত্রছাত্রী দেখবে।
কত ডিসিপ্লিন, ঠিক পেছনে এনে গাড়িটা রাখলো। আমাদের তো মুখের সামনে গাড়ি রেখে
ঋষিখোলা পেরিয়ে এখন এলাম একটা গণেশ মন্দিরে, এবং পাহাড়ের কোলে এই মন্দির অদ্ভুত সুন্দর। এবং এখানে টিকিট ভাড়া নিল প্রতিজন পিছু 30 টাকা করে। এখানে প্রচুর গাড়ি অলরেডি রয়েছে, প্রচুর মানুষজন এসছে। মন্দিরটার ভেতরটা কেমন আপনাদের দেখাচ্ছি। দারুণ।
সিদ্ধিবিনায়ক মন্দির থেকে বেরিয়ে এখন আমরা, আমাদের গাড়ি চলেছে সামনের দিকে। আমরা যাচ্ছি হচ্ছে আরিত্রা, এবং ওখানে একটা লেক রয়েছে, সেই লেকে বোটিং করা যায়, তো সেগুলো আমরা করব।
এখন দেখলাম সিদ্ধিবিনায়ক মন্দির, ঠাকুর সকলের মনের বাসনা পূর্ণ করুক, আমাদেরও যেন এই যাত্রাটা খুব সুন্দরভাবে আমরা উপভোগ করতে পারি এবং আপ টু নাথুলা পর্যন্ত সুন্দরভাবে সবাই সুস্থভাবে আমরা ঘুরে আসতে পারি। খুব এনজয় করছি, আপনারাও সবাই আসুন, দেখুন, উপভোগ করুন।
আর কাঞ্চনদার কথা,
আর কাঞ্চনদা আজকে বিমুখ করে দিয়েছে একদম আমাদের একে।
এখন আরিত্রার লেক বাইরে ঘুমান দিতে।
বাক্সটা না না বাক্স রেখে
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
না না দেখটাও বাসেনি।
এইটা হচ্ছে আমাদের এখন আরিত্রারের থাকার জায়গা, আমাদের 24 ঘন্টার বসতি এখন বাড়ি। কোনো লাঞ্চ রেডি হয়নি, তাই আমরা ঘুরে আসছি মানকিং ভিউ পয়েন্ট।
বাবা জানলা তোলো,
তারপর একটা আমরা মন্দির দেখব,
যথেষ্ট ঠান্ডা পড়ছে কিন্তু এবারে।
খুব ঠান্ডা এইখানটায়।
এবং এখানে প্রচন্ড হাওয়া দিচ্ছে এবং ঠান্ডা হাওয়া, এবং সিকিমে ঢুকে গেছি, আবহাওয়াটাও বদলে বদলে গেছে।
আর মা মাথায় টুপি দিয়ে দাও।
মাসি আমার মাকে পেছনে পাঠিয়ে দিয়েছে, কারণ মেশোর পাশে বসবে। ঠিক আছে, একটা অসাধারণ সুখী কাপেল পাহাড়ের ধারে তারা এখন রোম্যান্স করছে।
বাবা এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় বেয়ারা।
পৌঁছে গেছি মানকিং ভিউ পয়েন্টে, এবং এই ভিউ পয়েন্টটা ধরে সোজা উঠতে হবে। তো দেখা যাক।
আস্তে আস্তে হেঁটে আয়। আমার জুতাটা কেমন হয়েছে?
গাইজ, আপনারা বলুন মাসির জুতোটা কেমন হয়েছে, ঠিক আছে? কমেন্ট করে জানাবেন। আর একটু ক্লোজ লুক আপ নিচ্ছি। এই হচ্ছে জুতো।
অ্যাড হয়ে যাচ্ছে। পুরো জলটা সবুজ।
বার্ডস আই ভিউ থেকে এখন পুরো সিকিম। এই নিচ দিকে দেখা যাচ্ছে একটা সবুজ জলের লেক, একদম সবুজ, এবং ছায়া পড়েছে পাইন গাছের। এই লেকটাই হচ্ছে আরিত্রার লেক, এবং এই লেকে আমরা যাব একটু বাদে। তার আগেই মানকিং ভিউ পয়েন্টে এসছে, এবং এই ভিউ পয়েন্টটা আপনারা যদি আসেন, এই গোটা সিকিমটা আপনারা এক্সপ্লোর করতে পারবেন। অসম্ভব সুন্দর।
हर भरमाई ज्योति जगाई, हर घरमाई ज्योति जगाई। ज्योतिमा ज्योति मिली मिली जाऊ, सतयोगी तत्व सत ज्ञान खुलाई।
উপরের ভিউ পয়েন্ট থেকে যে লেকটা দেখা যাচ্ছিল, এখন যাচ্ছি সেই লেকেই একদম। সেই লেকে বোটিং করব এবং তারপর আমরা হোটেলে ফিরবো। আরিতার লেকে চলে এসেছি এবং এই পেছনটাই হচ্ছে লেক, এবং এখানে আমরা বোটিং করব এখন। অদ্ভুত সুন্দর শান্ত এরিয়া, চারপাশটা ঘন জঙ্গল পেছনে, এবং তার মাঝখান দিয়ে এই লেকে চড়ে আমরা সামনের দিকে এগোবো।
কেউ জলে পা দিবি না, বসো।
মেয়ে কোথায় দিয়ে উঠবে?
Hi, we are now rafting. শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ, ও মাঝি রে।
ক্যাপ্টেন রোয়িং করছেন আজকে, বিভিন্ন খেলায় তিনি যে পারদর্শী সেটা বুঝিয়ে দিচ্ছেন।
ওইদিকে চলো,
আমাদের বোটিং শেষ হয়ে গেল, এবার আমরা নামবো।
খুব সাবধানে বাবু।
সত্যি বলতে একটা অদ্ভুত অভিজ্ঞতা হলো এখানে এসে, এবং অদ্ভুত মানে সবুজ বনানীতে ঘেরা এই লেক। সত্যি কথা বলতে লেক তো প্রচুর আছে এবং প্রচুর লেকে বোটিং হয়, কিন্তু পাহাড়ের মধ্যে ঘেরা এরকম সবুজ লেক, সেই লেকে বোটিং করা এটা একটা অন্য একটা অ্যাচিভমেন্ট, অন্য একটা পাওনা। এইটা আমাদের আরিতারের homestay এবং একটা অদ্ভুত ভিউ, খুব সুন্দর।
পাহাড়ের মাঝখানে এবং ওইদিকে আরেকটা ঘর, সেই ঘরের পাশে হচ্ছে জঙ্গল এবং এই দিক থেকেও দেখা যাচ্ছে সেইটা। এটা আমাদের homestay র বাইরে একটা ছোট্ট ব্যালকনি এবং তার চারপাশ দিয়ে অদ্ভুত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। যে কথাটা বলবো বলবো করেও বলা হয়ে ওঠেনি এবং একটু লম্বা করেই বলা দরকার। আসলে একটা thanks পাওনা রয়েছে, আর কারোরই নয়, আমার বন্ধু সায়নের। সায়ন একদম লাস্ট মিনিটে শুধুমাত্র বন্ধুত্বের খাতিরে এবং আমার প্রতি ওর একটা ভালোবাসা রয়েছে, সেই জন্যই ওই গোটা থাকার ব্যবস্থা, ঘোরার ব্যবস্থা, গাড়ি ঘোড়া সমস্তটাই পুরো ট্যুর প্ল্যানটা অ্যারেঞ্জ করে দিয়েছে একদম লাস্ট মিনিটে এই ভরা সিকিমের মার্কেটে। সায়নরা খুব প্যাশনেটলি কাজ করছে। ওদের ইনিশিয়েটিভটার নাম নেস্ট হোমস, অনেকেই আপনারা জানেন। তো সায়ন, তোকে অনেক অনেক ধন্যবাদ এবং নেস্ট হোমসের যারা তোরা কাজ করছিস, তুই, শীর্ষেন্দুদা এবং বাকি সকলকে অনেক শুভেচ্ছা। সুন্দর খাবারের অ্যারেঞ্জমেন্ট, এখানে ভাজা দেখতে পাচ্ছি, এখানে কি এটা কিসের তরকারি? এই চালটা হচ্ছে দেরাদুন রাইস, একটা অদ্ভুত গন্ধ, যারা দেরাদুন রাইস খান তারা জানেন, একদম অদ্ভুত গন্ধ। এটা স্কোয়াশের তরকারি। এই স্কোয়াশের তরকারিটা পাহাড়ের আমরা অনেক জায়গাতেই পাচ্ছি এবং দারুণ করেছে। 2023-এর বর্ষসেরা কাপল অ্যাওয়ার্ডস যাচ্ছে।
কোনো বর্ষসেরা নয়, we are only enjoying the moment. That is the only thing that you must enjoy the moment always.
স্ন্যাক্সের সময় হয়ে গেছে, আমরা এই বাইরে ব্যালকনিতে চলে এসেছি। চা, পাকোড়া এবং বাইরের এই জোনাকি।
আমি যাচ্ছি আমরা।
রাত 8:45 বাজে, আমরা ডিনার খাওয়ার জন্য চলে এসেছি। বাড়িতে থাকলে 11টা 12টার আগে খাই না, তো এখন 9টার সময় খাওয়া খেয়ে,
এই সময় বাড়িতে হয়তো চা মুড়ি চানাচুর খায়।
না না, আমি সেট করিনি, ওটা অটোমেটিক হয়ে গেল।
হ্যাঁ এই সময় চা মুড়ি চানাচুর হয়, টিফিন হয়। তো এই সময় রাতের খাবার খেয়ে নিতে হচ্ছে, কারণ যারা কাজ করছেন তারা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন, পাহাড়ের এটাই নিয়ম এবং যে জায়গায় যে নিয়ম চলে।
কিচ্ছু নেই। না, কে বলেছে? না না, আমি একবার করেছিলাম, সব ডিলিট হয়ে গেছিল।
এবং কি কি খাওয়া, কি কি রাতের মেনু কি কি আছে সেগুলো আপনাদের দেখাবো,
রূপম, না না, দিবি না।
আর আপনারা অপেক্ষায় থাকুন।
সেটিংসে যা দিতে।
আপনারা অপেক্ষায় থাকুন।
ওরা কিন্তু সব সময় এই ইয়ে করে যাচ্ছে, কন্টিনিউ ওই জলেই কাজ করে যাচ্ছে।
হ্যাঁ,
দেখো পাতা ধোয়া জিজ্ঞাসা করছিলাম।
সকাল
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
রাইস কাদের কাদের
এখানে
রাইস
বল সারাদিন।
2 3 4। Thank you.
সুন্দর করে দিও।
চিকেন এইদিকে দিয়ে দেবো, এইটাই ডাল দেয়।
This is chicken.
यहाँ पे Chicken.
এখানে একটা ডাল দেবে।
পাঁপড় ভাজা দিয়ে গেছে।
হুম,
মেশো আর বোন চিকেন খাবে না, তাই অমলেট দিয়ে গেছে।
বল।
প্রায় রাত 10:30 বেজে গেছে, এখন ঘুমিয়ে পড়ার পালা। কালকে আমরা যাব পদমচেন, এটা ঠিক zulুকের নিচেই, এবং তারপর silkroad হয়ে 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 আমরা গ্যাংটক পৌঁছবো। গোটা জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে যাব। শুভরাত্রি, কাল দেখা হচ্ছে।